আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ইসরায়েলি হামলার শঙ্কাতেই কি তুরস্কের আকাশ শক্তি বাড়ানোর তোড়জোড়। এরপর থাকছে ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। আরও জানিয়ে দিব আট টনের মাস্টার মিসাইল ভয়ে কাঁপছেন কিম জং উন। এবং সর্বশেষ থাকছে পুরুষ হলে আমাদের মুখোমুখি হন পাক সেনা প্রধানকে টিটিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলি হামলার শঙ্কাতেই কি তুরস্কের আকাশশক্তি বাড়ানোর তোড়জোড়? নিজেদের আকাশশক্তি আরও জোরদার করতে মরিয়া তুরস্ক। ইসরায়েলের মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী থেকে পিছিয়ে থাকতে নারাজ রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশ। ইউরোপীয় অংশীদার ও যুক্তরাষ্ট্রের কাছে দ্রুত উন্নত যুদ্ধবিমান পাওয়ার প্রস্তাব দিয়েছে আঙ্কারা। আলোচনার যুক্ত সূত্রগুলো রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। ন্যাটো সদস্য তুরস্কের সামরিক বাহিনী জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। গত কয়েক বছরের মধ্যে পশ্চিমা দেশগুলোর সাথে তাদের সেরা সম্পর্ককে কাজে লাগাতে চাইছে দেশটি। নিজেদের বিমান বহরের সাথে চল্লিশটি ইউরোফাইটার টাইফুন যুক্ত করতে চাইছে তুরস্ক, যার জন্য তারা গত জুলাই একটি প্রাথমিক চুক্তি করেছিল। অন্যদিকে ওয়াশিংটনের নিষেধাজ্ঞা সত্ত্বেও আঙ্কারা যুক্তরাষ্ট্রের তৈরি এফ পঁয়ত্রিশ জেটও পেতে চাইছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত সামরিক শক্তি ইসরায়েল, যারা শত শত এফ পনেরো, এফ ষোলো এবং এফ পঁয়ত্রিশ ফাইটার জেটের মতো মার্কিন যুদ্ধবিমান ব্যবহার করছে। গত এক বছরে ইরান, সিরিয়া, লেবানন ও কাতারে চালানো হামলা নিয়ে এরদোয়ানের দেশ উদ্বিগ্ন। এই হামলাগুলো তুরস্কের কিছু গুরুত্বপূর্ণ দুর্বলতা প্রকাশ করে দিয়েছে। কর্মকর্তারা বলছেন, এর ফলে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলা করতে এবং অরক্ষিত না থাকতে দ্রুত আকাশশক্তি বাড়ানোর জন্য আঙ্কারা জোর প্রচেষ্টা শুরু করেছে। তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান গাজা এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য স্থানে ইসরায়েলের হামলার কঠোর সমালোচনা করেছেন। একসময়ের উষ্ণ সম্পর্ক এখন তলানিতে এসে ঠেকেছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সতর্ক করেছেন, তুরস্কের সামরিক ঘাঁটি, বিদ্রোহী মিত্রদের সমর্থন এবং সিরিয়ায় সেনাবাহিনীর জন্য সমর্থন ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি করেছে। এছাড়াও তুরস্কের কাছে একটি প্রতীকী কিন্তু সংবেদনশীল হুমকি হল গ্রিস, যারা আগামী তিন বছরের মধ্যে এক ব্যাচ উন্নত এফ পঁয়ত্রিশ পাওয়ার আশা করছে। অতীতে এই দুই ন্যাটো সদস্য রাষ্ট্রের বিমানগুলো এজিয়ান সাগরের ওপর বিক্ষিপ্ত ডগফাইটে জড়িয়েছে। টাইফুন বিমানের জন্য তুরস্ক ব্রিটেন এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলির সাথে একটি চুক্তির কাছাকাছি রয়েছে। এই চুক্তির মাধ্যমে তারা দ্রুত তাদের তাৎক্ষণিক চাহিদা মেটাতে পূর্ববর্তী ক্রেতা কাতার ও ওমান থেকে বারোটি পুরনো বিমান পাবে, যদিও পরবর্তীতে তারা নতুন বিমান নেবে। বিষয়টি সম্পর্কে অবগত একটি সূত্র অনুসারে ইউরোফাইটার কনসোর্টিয়ামের সদস্য ব্রিটেন, জার্মানি, ইতালি ও স্পেন এই সেকেন্ড হ্যান্ড বিমান বিক্রয় প্রস্তাব অনুমোদন করবে, যেখানে চূড়ান্ত ক্রয় চুক্তি সাপেক্ষে তারা আগামী বছরগুলোতে তুরস্ককে আটাশটি নতুন যুদ্ধবিমান সরবরাহ করবে। প্রেসিডেন্ট এরদোয়ানের বুধবার ও বৃহস্পতিবারের কাতার ও ওমানের সফরের সময় এই প্রস্তাব নিয়ে আলোচনা করার কথা রয়েছে।
যেখানে বিমানের সংখ্যা, মূল্য নির্ধারণ ও সময়সীমা প্রধান আলোচ্য বিষয়। সূত্রগুলো বলছে, চুক্তি চূড়ান্তভাবে সই হওয়ার সময় এরদোয়ানের পরবর্তীতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্টসকে আতিথেয়তা দেওয়ার কথা। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোয়ান ওয়াডেফুল আঙ্কারা সফর শেষে জানিয়েছেন, বার্লিন তুরস্কের যুদ্ধবিমান কেনার বিষয়টি সমর্থন করে। এদিকে অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ পাওয়ার বিষয়টি আঙ্কারার জন্য আরও কঠিন। রাশিয়ার কাছ থেকে এস চারশো এয়ার ডিফেন্স কেনার কারণে দু হাজার কুড়ি সালে ওয়াশিংটন তুরস্কের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, ফলে আঙ্কারার এই বিমান কেনার সাথে সিলমোহর পড়ে গেছে। গত মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে বৈঠকে এরদোয়ান এই বিষয়ে কোনো অগ্রগতি করতে পারেননি, কিন্তু তুরস্ক এখনও দুই নেতার ভালো ব্যক্তিগত সম্পর্ক এবং গাজার যুদ্ধবিরতি চুক্তিতে হামাসকে রাজি করাতে এরদোয়ানের সাহায্যকে কাজে লাগিয়ে শেষ পর্যন্ত একটি চুক্তি করার লক্ষ্য রাখছে। আঙ্কারা একটি পরিকল্পনা প্রস্তাব করার কথা ভাবছে, যার মধ্যে নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ ছাড় অন্তর্ভুক্ত থাকতে পারে, যাতে এস চারশো সমস্যার সমাধান এবং এফ পঁয়ত্রিশ ক্রয়ের পথ তৈরি হয়। পশ্চিমাদের সাথে অতীতে উষ্ণ ঠান্ডা সম্পর্ক এবং কিছু অস্ত্র নিষেধাজ্ঞার কারণে হতাশ হয়ে তুরস্ক নিজেদের কান স্টিলথ ফাইটারও তৈরি করেছে, যদিও কর্মকর্তারা স্বীকার করেছেন তাদের বিমান বাহিনীর মেরুদণ্ড এফ ষোলো প্রতিস্থাপন করতে কয়েক বছর সময় লাগবে। তুর্কি বিমান বাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল ইয়াঙ্কি বাক্সিউলু বলেন, তুরস্ককে অবশ্যই কান, ইউরোফাইটার এবং এফ ষোলো জেটের পরিকল্পনা দ্রুত করতে হবে। তিনি প্রকল্প ব্যবস্থাপনার ব্যর্থতাকে দায়ী করে বলেন, বর্তমানে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাঙ্ক্ষিত পর্যায়ে নেই।
ইরাকের মাটি কখনো ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেয়া হবে না। আবার কোনো আগ্রাসন শুরু হলে শত্রুর উপর নেমে আসবে ভয়াবহ প্রতিশোধ। মুহূর্তেই তছনছ হয়ে যাবে তাদের সামরিক ঘাঁটি। ইসরায়েলকে উদ্দেশ্য করে এমন কড়া বার্তাই দিল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড ক্রপস বা আইআরজিসি। আইআরজিসির কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, আমরা এমন প্রতিক্রিয়া দেখাবো যা শত্রুকে নরকে পরিণত করবে। এ বক্তব্য এসেছে এমন এক সময় যখন ইরান ও ইরাকের মধ্যে কৌশলগত নিরাপত্তা আলোচনা চলছে তুঙ্গে। সম্প্রতি ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসেম আল আরাজি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে বৈঠক করেছেন আইআরজিসি প্রধান জেনারেল পাকপুরের সঙ্গে। এই বৈঠকে উপস্থিত ছিলেন ইরাকের সামরিক গোয়েন্দা ও কূটনৈতিক প্রতিনিধি সদস্যরা। বৈঠকের শুরুতেই আল আরাজি ইরাকের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা পৌঁছে দেন ইরানি নেতৃত্বের কাছে। এরপর তিনি জোর দিয়ে বলেন, ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেয়া হবে না। ইরাকের নিরাপত্তা মানেই ইরানের নিরাপত্তা। বৈঠকে বিশেষভাবে আলোচনা হয় ইরান ইরাক সীমান্তে যে কোনো অবৈধ তৎপরতা প্রতিরোধ এবং বিদ্রোহী গোষ্ঠীদের নিয়ন্ত্রণে যৌথ পদক্ষেপ নিয়ে। এই লক্ষ্যে গঠিত হচ্ছে একটি যৌথ নিরাপত্তা কমিটি, যার কাজ হবে সীমান্তে নজরদারি বাড়ানো এবং দুই দেশের মধ্যে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তিগুলো বাস্তবায়ন করা। এই চুক্তির মাধ্যমে ইরান চায় ইরাকের উত্তরাঞ্চল, বিশেষ করে কুর্দিস্তান অঞ্চলের পাহাড়ি এলাকাগুলো যেন ইরান বিরোধী গোষ্ঠীর আস্তানায় পরিণত না হয়। বৈঠকে আলোচনার কেন্দ্রে ছিল ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন ও তার প্রতিক্রিয়া। আল আরাজি বলেন, বারো দিনের যুদ্ধে বিশ্বের চোখ ছিল মধ্যপ্রাচ্যের ওপর। ইরান সেই সময় অভ্যন্তরীণ বিশৃঙ্খলার আশঙ্কায় ছিল, কিন্তু বাস্তবে ঘটেছে তার উল্টো। ইরানি জনগণ তাদের জাতীয় ঐক্য ও বিপ্লবের প্রতি অটল নিষ্ঠা দেখিয়েছে। কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
জেনারেল পাকপুর বলেন, বারো দিনের সেই যুদ্ধে শত্রুপক্ষ ধারণা করেছিল ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা শুরুতেই ধ্বংস হয়ে যাবে, কিন্তু বাস্তবে ইরান নিশানা বানিয়েছে তাদের পূর্ব নির্ধারিত টার্গেটকে। তাদের মিসাইল প্রতিরক্ষা শুধু কার্যকরী নয়, শত্রুর পরিকল্পনা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল ও তার মিত্ররা চাইছিল ইরানের ভেতর অস্থিরতা তৈরি করতে, কিন্তু আমাদের সর্বোচ্চ নেতার দূরদর্শিতা এবং জনগণের সচেতনতা সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করেছে।
আট টনের মনস্টার মিসাইল ভয়ে কাঁপছেন কিম জং উন। ধোঁয়ায় ঢাকা আকাশে গর্জে উঠবে দানবীয় বিস্ফোরণ। এমন এক দৃশ্যের কথা ভাবলেই শীতল হয়ে যায় যে কারো শরীর। এবার শত্রুর ঘুম হারাম করা এক ভয়ঙ্কর অস্ত্র প্রস্তুত করেছে দক্ষিণ কোরিয়া। এটির নাম দেয়া হয়েছে হিউনমু পাঁচ, কিন্তু লোকজন এটিকে আদর করে ডাকতে শুরু করেছে মনস্টার মিসাইল নামে। বছরের শেষে ইতোমধ্যেই এই বিশালাকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা চলছে। এই ক্ষেপণাস্ত্রের খবর প্রকাশের পর থেকেই কোরিয়া উপদ্বীপের দুই প্রান্তে নতুন করে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। Japan Bangladesh joint venture company J B S Holdings Limited. দানবীয় ক্ষেপণাস্ত্রটির মূল বৈশিষ্ট্য যে কারোর ভয়ে জাগানোর জন্য যথেষ্ট। ওজন প্রায় ছত্রিশ টন, আর এতে বহন করা যায় আট টন ওজনের ওয়ারহেড, যা মাটির অনেক নিচে থাকা বাংকারও গুড়িয়ে দিতে পারে। সামরিক সূত্রগুলো বলছে এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য, তবে চাইলে মোবাইল লঞ্চার থেকেও ছোড়া যায়। সবচেয়ে বিস্ময়কর দিক হল এর পাল্লা। লোডের উপর নির্ভর করে ছয়শো কিলোমিটার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত ছুটে যেতে পারে এই ভয়ঙ্কর দানব। মানে উত্তর কোরিয়ার যে কোনো গোপন বাংকার, এমনকি চীনের বেশিরভাগ অঞ্চল এর আওতার মধ্যে। এই প্রকল্পের ধারণা আসে দু হাজার দশ সালের দিকে, যখন উত্তর কোরিয়ার আক্রমণে দক্ষিণ কোরিয়ার পঞ্চাশ জনেরও বেশি নাগরিক নিহত হন। তখন থেকেই সিউল বুঝতে পেরেছিল যুক্তরাষ্ট্রের পারমাণবিক ছাতার উপর নির্ভর করে থাকা তাদের জন্য যথেষ্ট নয়। সিউলের আসান ইনস্টিটিউটের প্রতিরক্ষা বিশেষজ্ঞ ডক্টর ইয়াং উক বলেছেন, আমাদের কাছে পারমাণবিক অস্ত্র নেই, তাই সবচেয়ে শক্তিশালী প্রচলিত অস্ত্রই এখন আমাদের হাতে থাকা একমাত্র বিকল্প। যদিও মার্কিন নিষেধাজ্ঞার কারণে বহু বছর দক্ষিণ কোরিয়ার এই প্রকল্পটি আটকে ছিল, তবে ডোনাল্ড ট্রাম্প দুই হাজার সতেরো সালে ক্ষমতায় আসার পর সেই সীমা তুলে দেওয়ার পর উন্নয়ন ত্বরান্বিত হয়। সবশেষে দীর্ঘ প্রস্তুতির পর দক্ষিণ কোরিয়া এখন এক এমন অস্ত্র হাতে পেতে চলেছে যা উত্তর কোরিয়ার ক্ষমতার ভারসাম্যকে চাইলেই পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যি যুদ্ধ ঠেকাবে নাকি উল্টো আগুনে ঘি ঢালবে? বিশ্লেষকরা বলছেন, পিয়ংইয়ং হয়তো এটিকে তুচ্ছ বলবে, কিন্তু তাদের অন্তরে এটি নিয়ে ভয় ঠিকই থেকে যাবে।
পুরুষ হলে আমাদের মুখোমুখি হন পাক সেনাপ্রধানকে। তেহরিকি তালেবান পাকিস্তান প্রকাশ করা একটি ভিডিওতে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে সরাসরি চ্যালেঞ্জ করা হয়েছে। ভিডিওতে এক শীর্ষ টিটিপি নেতাকে দেখা যায়, তাকে পাকিস্তানি সূত্রে কমান্ডার কাজিম হিসেবে দাবি করা হয়েছে। তিনি বলেছেন, আপনি পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। ভিডিওতে আট অক্টোবর খাইবার পাখতুনখোয়ার কুররাম অঞ্চলে হওয়া এক হামলার কিছু দৃশ্য দেখানো হয়। টিটিপি ওই হামলায় বাইশ জন পাকিস্তানি সৈন্য নিহত হয়েছে দাবি করেছে, তবে সেনাবাহিনী নিহতের সংখ্যা এগারো জানিয়েছে। ক্লিপে জব্দ করা গোলাবারুদ ও ধ্বংসস্তূপ দেখা যায়। কমান্ডার কাজিম ভিডিওতে আরও কটূক্তিমূলক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যদি মায়ের দুধ পান করে বড় হয়ে থাকেন, সরাসরি আমাদের সঙ্গে লড়াই করুন। পাকিস্তানি কর্তৃপক্ষ বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে কাজিমকে ধরাতে দশ কোটি পাকিস্তানি রুপি পুরস্কার ঘোষণা করেছে। সামরিক ও নিরাপত্তা সূত্ররা বলছে, ঘটনাটির ফরেন্সিক যাচাই চলছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।